Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, গিরিধারী গোপাল সোনার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সকালে গোপাল সোনার সেবা ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি, তোমাদের সাথে আজকে গোপাল সোনার সকালের সেবা শেয়ার করতে। এখন গোপাল সোনা ঘুমিয়েছিল, এবার গোপাল সোনাকে তুলে বিছানায় বসিয়েছি। এবার বিছানা সমস্ত কিছু তুলে প্রত্যেক দিনের মতো বিছানা গুছিয়ে গোপাল সোনার মুখও পুছিয়ে তারপরেই গোপাল সোনাকে চান করাবো। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন গোপাল সোনার লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আসলে গোপাল সোনাকে আমি অঙ্গরাগ করিয়ে নিয়ে এসেছি, তাই জন্য গোপাল সোনাকে দেখতে এরকম লাগছে। আর অঙ্গরাগ করানোর পর সত্যি গোপাল সোনাকে অনেক অনেক সুন্দর লাগছে। এইবারে ফার্স্ট আমি অঙ্গরাগ করিয়ে নিয়ে এসেছি গোপাল সোনাকে। আমি নিজে করতে পারি না বলে দোকান থেকে করিয়ে নিয়ে এসেছি এইবারে জন্মাষ্টমীর আগে। জন্মাষ্টমীর সময় যদি দিয়ে আসতাম তাহলে কিন্তু প্রচুর ভিড় হয়, তখন দেরি হতো। ওই জন্য একটু আগে থেকেই আমি গোপাল সোনাকে এবছর অঙ্গরাগ করিয়ে নিয়ে এসেছি। এবার গোপাল সোনার জন্য স্নানের জল রেডি করছি। স্নানের জলে গোলাপ জল, অগরু, চন্দন, ফুল এবং তুলসী পত্র দেই প্রত্যেক দিন। আর মধু দিয়েই গোপাল সোনাকে প্রত্যেক দিন স্নান করাই। মধু দিয়ে স্নান করালে গোপাল সোনারা অনেকটাই চকচকে থাকে। আর ওং নমঃ ভগবতে এই মন্ত্র দিয়ে গোপাল সোনাকে তোমরা চান করাতে পারো, অথবা তার সাথে গল্প করতে করতেও চান করাতে পারো। আর আজকে অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এরপর থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার একটা না একটা করে প্রত্যেক দিন, না দিতে পারলেও কিছুদিন ছাড়া ছাড়া হলেও প্রত্যেক দিন ভিডিও দেব। আর জানো তো, এই যে আমাদের সিংহাসনটাও যে ছিল, এই সিংহাসনটাও আমি একটু ডেকোরেট করেছি। একটু দু সাইডে ময়ূরের পালক দিয়েছি। গোপুসোনার পাপাকে বলেছিলাম আমার সিংহাসনের ভিতরে একটু লাইট দিতে, ওই লাইট লাগিয়ে দিয়েছে রঙিন রঙিন, জ্বালালে খুব সুন্দর দেখতে লাগে। যতটা পেরেছি একটু নিজে চেষ্টা করেছি সুন্দরভাবে করার। এবারও ভগবানের চরণে ফুল আর তুলসীপত্র সব কিছু অর্পণ করব। ভগবানদের আগে রুমাল দিয়ে পুছে নিচ্ছি, পুছে নেওয়ার পরে ফুল এবং তুলসীপত্র অর্পণ করব ভগবানদের।
আর এই গাঁদা ফুলগুলো জানো দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। এখন গাঁদা ফুল পাওয়া যায় না, এখন তো গাঁদা ফুলের সিজন না, তাই জন্য এখন গাঁদা ফুল পাওয়াই যাচ্ছে না। বাড়িতে তেমন কোনো ফুল নেই, ফুলের গাছ থাকলেও ফুল ফোটে না, তাই জন্য যখন তখন গেলে বাইরে গেলে ফুল কিনে নিয়ে আসি। আর বাইরে তো তেমন একটা বেরোনো হয় না। বাসনপত্র সমস্ত কিছু ধোয়া আছে। এবারে প্রদীপে বাতি তৈরি করে নেব। বাতি তৈরি করে ভগবানের আরতি আরম্ভ করব। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে আমাদের পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।